নমস্কার, আমি অর্ঘ্য। এই মুহূর্তে রয়েছি কল্যাণী টাউন ক্লাবে। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর কল্যাণীবাসী উনত্রিশতম কল্যাণী বঙ্গ সংস্কৃতি উৎসব এবছর বলা ভালো এই দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে পারছে এবং সে এই মুহূর্তে আমার সঙ্গে এই গোটা বঙ্গ সংস্কৃতি উৎসবের একজন মূল উদ্যোক্তা রয়েছেন কৌশিকবাবু। কৌশিকবাবু, প্রথমেই একটা প্রশ্ন যে কেমন এবার দেখছেন যে কিভাবে সব কিছু আয়োজন আয়োজন করা হচ্ছে?
আমাদের আসলে শীতমুখর বাংলা, এটা এই সময় উৎসবের বাংলায় পরিণত হয়েছে। কোচবিহার থেকে সুন্দরবন সমস্ত জায়গায় বিশিষ্ট ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমন্বয়ে প্রত্যেকটা জায়গায় মেলাগুলো অনুষ্ঠিত হয়। কারণ এই শীতকালে যে বিভিন্ন ধরনের পসরা নিয়ে যারা বসেন, যেমন ধরুন এই যারা জিলাপি, যারা বাদাম, যারা এই বিভিন্ন রকমের ফুলরি বেগুনি ভাজেন, তারপরে বাচ্চাদের নাগরদোলা, তারপরে আপনার এই রকমারি স্টল, এবং দেখবেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আর্টিজেন হস্তশিল্পী কারিগররা আমাদের এখানে উপস্থিত হবেন। রাজস্থান, মণিপুর, ত্রিপুরা, আসাম, মেঘালয়, পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশ, কানপুর, বেনারস, এই বিভিন্ন জায়গা থেকে হস্তশিল্পীরা, কোচবিহারের আপনার শীতলপাটি, তারপরে কোচবিহারের এই আসামের যে নানান রকম বেতের কাজের মোড়া, তারপরে আপনার খাটিয়া, এসব এই ধরনের আমাদের এই উৎসবে দেখবেন এরা পসরা নিয়ে এখানে উপস্থিত হবে। এবং আমাদের এই মেলাটা ছিল দশ দিনের। আমাদের দোসরা জানুয়ারি থেকে আমাদের ছিল এগারোই জানুয়ারি পর্যন্ত। সামগ্রিকভাবে বারো তারিখ হলো বিবেকানন্দের জন্মদিন। আমাদের সকলের, বিশেষ করে এই মেলা প্রাঙ্গণে যারা গরিব মানুষ, যারা এখানে অত্যন্ত মানে স্বল্প পয়সার বাজেট নিয়ে যারা দোকানপাট করেন, এদের আমরা অনেককে ছাড় দিই। আমাদের মেলাতে কেন পাঁচটা দিন আমরা ফ্রি করেছি? যাতে দোকানদারেরা তারা একটু ব্যবসা করতে পারে। মানুষজন প্রতিদিন টিকিট কেটে ঢুকতে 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 একটা ক্লান্তি এসে গেছে। কল্যাণীর মতো জায়গায় প্রতিদিন টিকিট কেটে ঢুকবো, সেখানে আমরা একটু চেষ্টা করেছি, আমাদের কষ্ট হবে, তথাপি সকলের স্বার্থেই তো মেলা, সকলকে নিয়ে মেলা। মাঠে যদি দর্শকরা না আসে তাহলে তো আমার মেলা ব্যর্থ। সেই আঙ্গিকে আমি পাঁচটা দিন ফ্রি করেছি, প্রবেশ অবাধ। এবং পাশাপাশি মেলা প্রাঙ্গণে যারা নানা রকম পসরা নিয়ে বসেন, যারা ইতিমধ্যে আমাদের এখানে নাম নথিভুক্ত করেছেন দোকান বুক করেছেন তাদের আবেদন আপনারা বারোই জানুয়ারি একটা দিন আপনারা মেলাটা এক্সটেনশান করুন। আমি জানি ওই একটা দিন এক্সটেনশান মানে আমাদের পাঁচ লক্ষ টাকা লস, ওদের কথা ভেবে আমরা ওই একটা দিন বাড়িয়েছি। দোসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি এই এগারো দিনের মেলা এবার অনুষ্ঠিত হবে, উনতিরিশতম বঙ্গ সংস্কৃতি উৎসব। আমাদের এই উৎসবের উদ্বোধন করবেন হাইকোর্টের মহামান্য বিচারপতি ডক্টর অজয় কুমার মুখার্জি, তিনি উদ্বোধন করবেন এবং পাশাপাশি আমাদের বিভিন্ন সম্মানীয় অতিথি থাকবেন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, আমাদের কল্যাণীর বিধায়ক আমাদের অ্যাডভোকেট অম্বিকা রায়, কল্যাণীর মহকুমা শাসক আমাদের ডক্টর অভিজিৎ সামন্ত, সঙ্গে আমাদের এইমসের ডিরেক্টর থাকবেন, আমাদের কেভিআইসি আমাদের খাদি অ্যান্ড ভিলেজ ইন্ডাস্ট্রিজ তার ডিরেক্টর আসবেন, ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং তার ডাইরেক্টর জেনারেল আসবেন। এই সম্মানীয় অতিথিদের আমরা ওই দিন মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। টেক্সটাইলের রিজনাল ডিরেক্টর আসবেন। আমরা আমাদের এই ধরনের মানুষজনকে আমন্ত্রণ জানিয়েছি। পাশাপাশি আপনাকে বলি, আমাদের বিদগ্ধ ব্যক্তিত্ব মানে প্রাক্তন আইএস জহর সরকার, আমি তাকে ওই দিন আমন্ত্রণ জানিয়েছি, তিনি আসবেন এবং এই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সামগ্রিক যে উন্নয়ন তার একটা বড় মাত্রায় যার অবদান এই বাংলার একটা স্বনামধন্য ব্যক্তি ওই জহর সরকার ওই দিন উপস্থিত হবেন।
একটা প্রশ্ন করি যে হঠাৎ বঙ্গ সংস্কৃতি উৎসবে একটা পরিবর্তন, সূচির পরিবর্তন, এবং সেই সূচিটা এগারো দিন স্পেন্ড, একটা দিন স্পেন্ড হলো, আপনি বললেন যে কারণটা কেন, বিবেক স্বামী বিবেকানন্দের জন্মদিন, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই সূচির মধ্যে বাংলাদেশি কিছু দুটো দুটো কি একটা ব্যান্ড ছিল, সেটাকে এক্সচেঞ্জ করে আপনারা এই বাংলারই আরেকজন লগ্নিজিতা, যিনি এই মুহূর্তে বিতর্কিত এক একজন ব্যক্তিত্ব, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে বা কেন এই এক্সচেঞ্জটা হলো মেলার?
আমরা আমাদের উৎসবে, এটা কিন্তু আমাদের উৎসব যেদিন শেষ হয় তার পরের দিন থেকে পরের বছরের উৎসবের আমরা প্রস্তুতি শুরু করি। আমরা বাংলাদেশে জলের গান ওদেরকে আমরা ছ মাস আগে ওদেরকে আমন্ত্রণ জানিয়েছি, ওরা আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছে এবং ওরা আমাকে শেষ মুহূর্তে বলল, দাদা আমাদের ভিসা দিচ্ছে না এবং আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, ওরা আমাদের কোনো রেসপন্স করছে না। আমাদের ইন্ডিয়ান এম্বাসির যিনি মানে ভারতীয় দূতাবাসের দপ্তরে যিনি কমিশনার আর কি, প্রণয় ভার্মা, আমি দিল্লিতে গিয়ে আমাদের লোকসভার সাংসদ শমীক ভট্টাচার্যের উদ্যোগে আমি বাংলাদেশে তার সাথে কথোপকথন এবং জলের গানকে আমাদের এখানে আনার যে প্রস্তুতি সামগ্রিকভাবে পুরোটাই, এবং তারা দিনের দিন ভিসা পেয়ে যায়। এটা আমাদের ভারতীয় দূতাবাস থেকে, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে উদ্যোগ নেওয়া হয়। তারা হঠাৎ যখন ফেসবুকে এই প্রোগ্রাম চার্ট বেরিয়ে পড়ে, তখন বাংলাদেশে তাদের প্রত্যেককে ধরে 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 থ্রেট দেওয়া হয়। আপনি দেখেছেন গতকাল জেমস পেছনের দরজা দিয়ে পালিয়েছে। সারা বাংলাদেশে জেমসের অনুষ্ঠান হলে মানে বাংলাদেশের তরুণ যুবক যুবতীরা অন্তত এক দু মাস আগে থেকে কাঁপতে শুরু করে যে ওই উন্মাদনার জোয়ারে আমি কতক্ষণ সাক্ষী থাকব। কালকে জেমস কোনো রকমের জীবন নিয়ে পালিয়েছে। ওরা আমাকে ফোন করে বলছে, দাদা আমাদের এয়ারপোর্টে গেলে আমাদের মেরে ফেলবে, এয়ারপোর্টের লোক আমাদের ধরিয়ে দেবে, দাদা আপনারা ফেসবুকে যারা পোস্ট করছে এই ছবি বন্ধ করতে বলুন, নাহলে আমরা খুন হয়ে যাব। আমরা চেয়েছিলাম ভারত এবং বাংলাদেশের মধ্যে এই জলের গান এবং অন্যান্য শিল্পীদের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা নতুন বার্তা মানুষের কাছে পৌঁছাক। খুন, জখম, আগুন লাগানো, রাহাজানি, বাংলাদেশ তো এই নিয়েই চলছে। বাংলাদেশে অন্য সমস্ত কিছু শেষ। আজকে আমরা বাংলাদেশে যেতাম ফুটবল খেলতে, বাংলাদেশে যেতাম গান বাজনা করতে, ওদের দেশ থেকে আসতো। আজকে আপনি দেখছেন আইপিএলে বলছে ওদের একজন খেলোয়াড় সে যদি আইপিএলে খেলে তাহলে ওই টিম বয়কট করা হবে। সারা বাংলাদেশকে সারা পৃথিবী প্রত্যাখ্যান করবে যে নারকীয় কাজকর্ম ওরা শুরু করেছে। এবং এটা অবিলম্বে, ওরা তো বলছে বাংলাদেশে নাকি আর্মিদের মাধ্যমে শাসন চলছে, আর্মিদের সামনে প্রতিদিন খুন হচ্ছে মানুষজন।
কে বলছে?
বাংলাদেশের ওখানকার সংবাদপত্রে দেখাচ্ছে এবং প্রতিদিন টিভি চ্যানেল খুললে আমরা দেখতে পাচ্ছি যে নিরীহ মানুষরা দিনে দুপুরে খুন হচ্ছে। ওখানে কোনো হিন্দু মেয়েরা স্কুল কলেজ সব বন্ধ করে দিয়েছে, ওখানে হিন্দু ওখানে মন্দিরগুলো সব প্রতিদিন ওখানে ভাঙচুর হচ্ছে। হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগাচ্ছে একটা সম্প্রদায়, এবং সেই সম্প্রদায় বাংলাদেশের সম্মান ধুলায় লুণ্ঠিত করছে। আমরা এর থেকে মানুষকে একটা নতুন পথ দেখানোর চেষ্টা করেছিলাম। তাই জলের গানকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। জলের গানের বদলে আমরা লগ্নাজিতাকে করেছি। লগ্নাজিতা কিসের বিতর্ক? নচিকেতা যখন গান গাইতো বলতো বিতর্কিত নচিকেতা, সুমন চট্টোপাধ্যায় যখন গান গাইতো বলতো বিতর্কিত সুমন চট্টোপাধ্যায়, কবি সুমন এখন বর্তমানে যার নাম। কিসের বিতর্ক? একটা শিল্পী তার শিল্পী সত্তা নিয়ে সঙ্গীত পরিবেশন করছেন।
এখানে তো কোনো জাত পাত বা অন্য কোনো সংঘর্ষের বার্তা দিচ্ছেন না তিনি তার গানের মধ্যে দিয়ে। তিনি তো সকলের কাছে একটা মেসেজ রেখেছেন। আর আমি ওই জন্য লগ্নাজিতাকে আমার এখানে আনছি, দেখি লগ্নাজিতার অনুষ্ঠানে কে কি করে। আমি তো বাংলাদেশের যখন এখানে কলকাতায় নোবেলকে নিয়ে হই হুল্লোড়, আমার এখানে কারা বলেছিল কালো পতাকা দেখাবে, নোবেলকে অনুষ্ঠান করতে দেবে না, প্রশাসন থেকে এসপি থেকে আরম্ভ করে ডিআইজি থেকে আরম্ভ করে সমস্ত আমাকে নিয়ে সে অত্যন্ত সে মানে বড় রকমের মিটিং আর কি, যে আপনারা ওদেরকে বন্ধ। আমি বললাম আমি অনুষ্ঠান সূচি টাঙিয়ে ফেলেছি, ওটা বন্ধ করা যাবে না। আর আমি দেখব নোবেলের অনুষ্ঠান কে বন্ধ করে, কারা বন্ধ করে, কেন করে। আমি এই ধরনের চ্যালেঞ্জ নিতে আমি সব সময় রাজি। আমি আসলে আমার প্রয়াত মন্ত্রী সুভাষ চক্রবর্তীর ছাত্র তো, আমি তার শিষ্য। তা সুভাষ চক্রবর্তী যেমন কোনো কিছুতে ভয় পেতেন না, আমিও এসবে কোনো কিছু ভয় পাই না। আমার এই উৎসব বন্ধ করার জন্য বহু লোক বহু চেষ্টা করেছে, যত চেষ্টা করেছে বন্ধ করতে তত আমার উৎসবে কলেবর বৃদ্ধি হয়েছে। এবারও দেখবেন উনত্রিশতম বঙ্গ সংস্কৃতি উৎসব সকলের উপস্থিতিতে, সকলের ভালোবাসায়, সকলের শুভেচ্ছায় একটা নতুন মাত্রা পাবে।
এবং সর্বশেষ রূপম প্রেমী, রূপম ইসলাম প্রেমী যারা রয়েছেন, নদিয়া ডিস্ট্রিক্ট বলুন, কল্যাণী আশেপাশে এলাকা বলুন, তাদের জন্য এবছর স্পেশাল কিছু মেসেজ কি থাকবে? কারণ আগের বছর রূপম ইসলামের ফসিলসের একজন প্রাক্তন ব্যান্ডের একজন আর্টিস্টের মৃত্যু ঘটেছিল, সেই দিনই এখানে প্রোগ্রাম করছিলেন তিনি। আর সেই সময় দাঁড়িয়ে একটি উদ্দেশ্য করে একটি এমন একটি কথা বলেছিলেন রূপম ইসলাম যে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য চলবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে এবছর আপনাদের কি প্রিকশন থাকছে এ বিষয়ে?
রূপম তো তার গানের মধ্যে দিয়ে কোনো জায়গায় বলেনি যে তোমরা নেশা করে মাঠে ঢোকো, এবং ইয়ং জেনারেশনকে রূপম একটা নতুন মাত্রা দিয়েছে, একটা নতুন পথ দেখিয়েছে যে আমরা সাধারণ যে সারেগামা পা তার থেকে অন্য স্টাইলে গান গাওয়া যায় কিনা, এবং যে বিদেশি ব্যান্ডগুলো যেভাবে জনপ্রিয়তা পেয়েছে, আমাদের এখানে রকের গান গেয়ে রূপম ইসলাম সেটাকে একটা জায়গা দিতে পেরেছে কিনা।
না না না।
আজকে পশ্চিমবঙ্গে যে কোনো শিল্পীর জায়গায় দাঁড়িয়ে রূপম ইসলাম দাঁড়িয়ে বলবে আমার মাঠে আমি কুড়ি হাজার লোক যে কোনো মুহূর্তে, আজকে রূপম ইসলাম বললে যে কাল আমি কল্যাণী যাব, কুড়ি হাজার লোক কাল হবে। এ কোথা থেকে আসবে, কারা আসবে, কেন আসবে, এর কোনো উত্তর নেই।
রূপম ইসলাম একটা কল দেবে, আমি কল্যাণীতে আসছি, ব্যাস। এইটা একটা ইয়ং জেনারেশনের কানে, কলেজ ছেলে মেয়েদের কাছে, যারা বিভিন্ন শহর গ্রামে থাকে, ইয়ং ছেলেমেয়ের কাছে এটা একটা উন্মাদনা। রূপম ইসলাম তাদের কাছে একটা ব্র্যান্ড, একটা নাম। এবং গত বছর আমি, এটা উনিশ বছর হবে ফসিলসের, এবং গত বছর যে মারা গেছে সে তো আমার সঙ্গে সতেরো বছর ছিল। গত বছর যেদিন অনুষ্ঠান সেই দিন তার সন্ধ্যা আমাদের এখানে পৌনে নটায় অনুষ্ঠান, সে সুইসাইড করেছে সাড়ে চারটে না পাঁচটার সময়। রূপম ইসলাম বলে অনুষ্ঠানটা ও করেছে, অন্য কেউ হলে অনুষ্ঠানটা করতো না। রূপম ইসলামের কাছে অনেক কিছু শিখতে হবে। ও একটা ইংরাজি জানা ছেলে, লেখাপড়া জানা ছেলে, একটা স্কুলে চাকরি করত, তার থেকে আজকে গানের জগতে গেছে। সুতরাং ওর মধ্যে যে কি আছে সেটা আমার তরুণ প্রজন্ম তার থেকে কিছুটা পেয়েছে। ভবিষ্যতে এই তরুণ প্রজন্মের উন্মাদনা আগামী আপনারা দশ তারিখ দেখবেন কল্যাণী এই মাঠে আবার রূপম ইসলাম আসছে, ফসিলস। পরের দিন আছে হুলিগানিজম অনির্বাণের, সেদিনও দেখবেন তরুণ প্রজন্মের কতটা উন্মাদনা। আপনারা দেখেছেন না এর আগের বই উৎসবে অনুপম রায় এসেছিলেন? এরা এক একটা সময়ের এক একটা ব্র্যান্ড। অনুপম রায় মঞ্চে ওঠা মাত্র তরুণ প্রজন্মের যে একটা মানে উচ্চস্বরে চিৎকার এবং ভালোবাসার চিৎকার, একটা মাঠে কুড়ি হাজার ছেলে মেয়ে একসাথে গাইছে, নাচছে, একসঙ্গে যাচ্ছে। কল্যাণীর মাঠে একটা কোনো অ্যাক্সিডেন্ট নেই। এত উৎসবে এত ভিড়, বই উৎসব, বঙ্গ সংস্কৃতি উৎসব, বইমেলা, সকলের কাছে কিন্তু একটাই বার্তা, উৎসব দীর্ঘজীবী হোক।
শেষ পর্যন্ত কল্যাণীর মানুষদেরকে বঙ্গ সংস্কৃতি নিয়ে কি বলবেন?
কল্যাণীর মানুষের কাছে আমার একটাই বার্তা, উনতিরিশতম বঙ্গ সংস্কৃতি উৎসব আপনাদের সকলের উপস্থিতিতে সফল এবং সুন্দর হয়ে উঠুক। আপনারা সবাই আসুন, উৎসব মুখী হন এবং আমাদের এই উৎসবের এলাকায় এসে আপনারা আনন্দ করুন। বিভিন্ন শীতকালীন বিভিন্ন, এখন মানুষ এত ব্যস্ত বাড়িতে পিঠেপুলি করতে পারেন না, পিঠেপুলির ব্যবস্থা থাকবে। তারপরে আমাদের কাশ্মীরের যে শীতকালীন, ওরা শীতকালে আমাদের এদিকে চলে আসে, একটা প্যাভিলিয়ন করছি কাশ্মীরের আখরোট থেকে আরম্ভ করে এই ধরনের রকমারি কাশ্মীরি খাবার। আর আমাদের এবছরের থিম হলো বন্দে মাতরম দেড়শো। আপনারা প্যাভিলিয়নটা দেখতে আসবেন। আমরা বীর সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে আমরা ওই বঙ্গ সংস্কৃতি উৎসবে প্যাভিলিয়নটা উৎসর্গ করছি।
গোটা বিষয়টা আপনারা জানলেন। আসুন বঙ্গ সংস্কৃতিতে, নিজের গোটাটাকে দেখুন এবং বিচার করুন নিজেরাই। ক্যামেরায় সৌভিক দাসের সঙ্গে অর্ঘ্য চক্রবর্তী, কল্যাণী, the Kanchrapara Buzz.